আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বলছিলাম জুয়েল ভাই 001 যে ইউটিউব চ্যানেল আছে, সেখানে যদি 24 ঘন্টার মধ্যে 1 লক্ষ ফলোয়ার পূরণ হয় তাহলে এই ভদ্রলোক ক্যান্সারের রোগী, আপনার বাচ্চা তো এটা না, আপনার স্বামী ক্যান্সার, ক্লোন ক্যান্সার, তাই না? ক্যান্সারে ভুগতেছে, তাকে আমরা 1 লক্ষ টাকা দিব। প্রিয় বন্ধুরা, কালকে ডিক্লারেশন হয়েছে, আজকে ঠিক এখন 12টা 5 বাজে।
কালকে ডিক্লারেশনটা ছিল।
হ্যাঁ, আগের স্ক্রিনশটটা একটু আপনাদেরকে দেখাই, 44,426 এটা ছিল আগে। হ্যাঁ, লাস্ট 24 ঘন্টায় আসলেই কি আমরা অ্যাচিভ করতে পারছি কিনা এটা দেখার বিষয়। যদি আমরা অ্যাচিভ করতে পারি তাহলে 1 লক্ষ টাকা পাবে।
যাক, দেখা যাক
ইন কেস যদি না পারে তখন কি হবে প্রিয় বন্ধুরা, এটাই দেখার বিষয়।
তখন কি হবে, দেখার বিষয়।
আমরা যেহেতু ফলোয়ার বাড়লে আমরা টাকা দেবো এটাই বলছি, তাহলে আমাদেরকে একটা নিয়মের মধ্যে যাইতে হবে। হ্যাঁ, তারপরেও আমি হতাশ করব না, কিছু টাকা পাইলে সমস্যা কোথায়? আপনারা ফলো করার পরে ইনারা যদি পুরাটা না পেয়ে কিছুও পায় তারপরেও সমস্যা কোথায়? সমস্যা তো না। তাহলে আমরা দেখি, হ্যাঁ, আজকে আমরা এই পর্যন্ত 12টা 5 বাজে এখন।
ইউটিউব নিচে
ইউটিউব কোথায় ভাইয়া? ইউটিউব এটা, আচ্ছা এখান থেকে দেখতে হবে। হ্যাঁ, ইউটিউব দেখতে হবে এখান থেকে। এই যে লাস্ট দেখেন আমি ইয়া করছি 70,161।
70,161, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক।
ইয়েস, মাশাআল্লাহ। আমরা তাহলে কতগুলো ইয়া পাইছি একটু হিসাব করেন তো ভাইয়া।
হ্যাঁ, আমরা 44,000, এদিকে 6 6 আর 20 26,000, 26,000, প্রায় 26,000 ভাইয়া।
না না, একটু হিসাব করেন না,
আচ্ছা, বরাবর অ্যাকুরেটটা হিসাব করি না, অ্যাকুরেটটা আমরা 44,000 কত ছিল?
হ্যাঁ অ্যাকুরেটটা হিসাব করেন না।
44।
44, 44,000, একটু একটু দাঁড়ান, 44 ছিল 44,426 মাইনাস
মনে থাকে না। আচ্ছা, স্ক্রিনশট 426, 26 মাইনাস 70,100, এখনটা ঢুকে না,
70,000, সরি এখন কাটা ঢুকতে হবে, হ্যাঁ 70,161,
এটা না, এটা না, হ্যাঁ 70,161, 70,161, 25,735
25,735টা সাবস্ক্রাইবার আসছে লাস্ট 24 ঘন্টায়।
24 ঘন্টায়।
হ্যাঁ,
কিছু দেওয়া উচিত, এটার কাছাকাছি হলে
এটা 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 আসলেই আমরা চাইছিলাম যে 1 লাখ পূরণ হবে, কিন্তু দুর্ভাগ্যবশত এটা 1 লাখে যায় নাই। হ্যাঁ, 1 লাখে যায় নাই। এখন কি করা যায়? আমি তো বলছিলাম 1 লাখ হইলে টাকা দিব, 1 লাখ যেহেতু হয় নাই, কত হয়েছে? 25,000, 25,735।
25,735।
আমরা যদি 26,000ও ধরি লাস্ট 24 ঘন্টায়, তাহলে অ্যাজ ইউজুয়াল তো নর্মালি 26,000 টাকা হয় আর কি।
26,000 টাকা।
হ্যাঁ, 1 টাকা করে যদি আমি দেই। প্রিয় বন্ধুরা, আপনারা আবারও সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, জুয়েল ভাই 001 পেজটা। হ্যাঁ, এখান থেকে 26,000 আগে আলাদা করেন দেখি। আপনার ক্যান্সারের কি অবস্থা এখন?
এখন ভাইয়া মোটামুটি প্রাইমারিতে আছে, বলছে যে ভালো চিকিৎসা নিলে ঠিক হয়ে যাবে, ডাক্তার ফজলে রাব্বি স্যার বলছে।
আচ্ছা প্রিয় বন্ধুরা দেখেন, আমরা যেভাবেই টাকা দিই না কেন, যে ওয়েতেই টাকা দিই না কেন, ওনার জন্য এই টাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি আমাদের আর্নিং সোর্স যেহেতু মিডিয়া, তাহলে আমাদেরকে মিডিয়া থেকে আর্ন করেই এই ধরনের মানুষকে টাকা দিতে হয়।
ভাই এখানে 26 আবার একটা দেন, এটা হাতে রাখেন।
26,000 টাকা এক একটা 1 টাকা করে 26,000 টাকা তো এক ভিডিও থেকে ঢোকা কোনোভাবে সম্ভবই না। আমি ইউটিউব থেকে 26,000 টাকা এখন পর্যন্ত কামাই নেই, এটা কেউ বিশ্বাস করবে না। আমি একটা পেমেন্ট হয়েছিলাম সেটা 10,000 টাকার। তাহলে এই যে এখন 26,000 টাকা, আমার কাছে মনে হয় যে এটা আপনাদের কপালে এই পর্যন্তই হয়তো ছিল। হ্যাঁ, আমরা চেষ্টা করছি এবং ওপেন ডিগলারও দিয়ে দিছিলাম আমরা। কত আছে?
26 ইনশাল্লাহ পাশে থাকবো, আছেন তো কি হয়
26,000 আছে না? 26,000 টাকা এটা 26K follower উপলক্ষে। হ্যাঁ, পাশাপাশি আরো 4,000 টাকা দেন না, হ্যাঁ 30,000 টাকা মিলাই দিই আপনাদেরকে।
আগে মিলে দিন। হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে জুয়েল ভাই 001। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। এখানে 30,000 টাকা আছে। হ্যাঁ, এই 30,000 টাকা যারা সাবস্ক্রাইব করছে এটা তাদের টাকা, হ্যাঁ তাদের জন্য না, টাকা আমার, মানে তাদের অনুদান আর কি। হ্যাঁ, তারা সাপোর্ট করছে জন্য আমরা পাইছি, তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবা। হ্যাঁ, পাশাপাশি এর আগে তো সাবস্ক্রাইব করে নাই, তারপরেও তো দেখছি, আপনারা দেখছি না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো পরবর্তীতে ইমার্জেন্সি হেল্প লাগলে এই হেল্পগুলোতে আপনাদেরকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে? হ্যাঁ, তাহলে গতকালকে কত দিছিলাম? 10,000। হ্যাঁ, আজকে 30,000, 40,000, এর আগে দিছিলাম আরো 10,000।
30,000
হ্যাঁ, মোট 50,000 টাকা।
50, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ চাইছে জন্য দিছি আর কি।
যাক আল্লাহ তো চাইছে,
হ্যাঁ, নেন, এটা আপনার হাতে তুলে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, আপনি সহ নেন। তাহলে হাসান ভাই, আমরা এটা মোটামুটি ওনাদেরকে তুলে দিলাম।
যাক
আপনারা জুয়েল ভাই 001 ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যেটা ব্রেন মেসেজ 001, পাশে থাকবেন। আমরা সাধারণ মানুষের পাশে থাকতে চাই। সবার জন্য শুভকামনা।
সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, দ্রুত 1 লাখ হবে আমি আশা করি।
হ্যাঁ, দুটো 1 লাখ হবে।
আর 1 লাখ হলে চমক আসতেছে
আর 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 আমার এই চ্যানেল 1 লাখ হওয়ার পরে আমরা একটা যারা সাবস্ক্রাইবার আছে তাদের জন্য বিশাল বড় একটা, এটা অ্যারাউন্ড 50,000 এই ধরনের একটা বাজেট আমরা রাখছি।
এটা একটা সারপ্রাইজ গিফট আসতেছে ইনশাআল্লাহ।
সারপ্রাইজ গিফট একটা আসতেছে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।